সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ওয়েদার এত সুন্দর, আমি বের হলাম তো দেখি আজকে মাঠের দিকে বা আমার ভাটার দিকে একটু যাই। তো কি অবস্থা জেসমিন, কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ আবার?
আমি যাচ্ছি এই যে ডুমুরের পাতা আনতে।
ডুমুরের পাতা আবার কি হবে?
ওই যে কালকে হচ্ছে আব্বা বাজারে গেছিল, তো হচ্ছে বড় একটা পাঙাশ মাছ পাইছে, সেটা এনেছে। তো ফারদিন ফারেন নাকি এর আগে বলেছিল, দাদু বড় পাঙাশ মাছ পেলে আনবা, আমরা খাবো, ওদের আসলে অনেক পছন্দ, সেজন্য পাইছে তাই আনছে। তো কালকে আনার পরে ফ্রিজে রাখছি, তো এখন হচ্ছে রান্না করব। তো এই ডুমুরের পাতা দিয়ে পরিষ্কার করতে হয়, সেজন্য পাতা আনতে যাচ্ছি।
ও, ডুমুরের পাতা দিয়ে পরিষ্কার করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই মাছের কালোটা উঠে যায়, অনেক সুন্দর পরিষ্কার হয়, এই জন্য আনতে যাচ্ছি পাতা।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে পাতা আছে, এখান থেকে নিতে পারো। কি ব্যাপার, এটা কার গাড়ি, কার মাল, কোন আজিম? তুমি কেমন আছো তাই বলো। আমি বলছি তাহলে তো ঠিক আছে, তুমি অনুমতি না ছাড়া তো তুমি আসোনি।
আমি তো আসবোই না।
আচ্ছা, এটা হচ্ছে তো আমার ব্যক্তিগত, এটা আমার ভাটার রোড, তাই না বলো? তো এটা তো কেউ নিতে পারে না এদিক দিয়ে। তো তুমি এইগুলো অল্প একটু নিছো কেন?
ও উঠে নিয়ে যাচ্ছে না মামা, উঠে নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, উঠানো যাচ্ছে না কি? এই অনেক দূরে না এই যে এই কাছেরটা?
ও তারপরে গাড়ি একদম তোলা যাচ্ছে কি তোমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, তুমি যাও তাহলে।
এখন দেখুন আমার ওইটাই করে ছাড়িয়ে দিন, ছাড়িয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও তাহলে তুলতেছো, এটা দিয়ে মাছ পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডুমুরের যে পাতাগুলো দিয়ে অনেক সুন্দর পরিষ্কার।
আর ওই ছেলেটা ভাটার মধ্যেতে আমার রোড দিয়ে গাড়ি ব্যবহার করতেছে, এটা আমার খুব কষ্টের রোড।
ওরা আব্বার কাছ থেকে শুনেই নেয়, যেই রোড দিয়ে যাবে আব্বার কাছ থেকে না শুনে কেউ যায় না।
এটা কার কাছে শুনলো? হ্যাঁ না, আমার প্রজেক্টের মধ্যে তো কারো গাড়ি ঢোকাতে দিব না।
না মানে তাও ওদের তো আমার ডালিম গাছে ডালিম হয়েছে,
হ্যাঁ, বাহ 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 বাহ, হ্যাঁ পাকবে, অনেকগুলো ধরেছে তো, না ধরেছে।
আরো পাকবে তাই না? পাকা। হ্যাঁ
থাক থাক থাক, হাত দিও না, পড়ে যাবে তাহলে।
হ্যাঁ, পাকুক ওই যাচ্ছে।
হ্যাঁ তাহলে যাও। আর ওরে আল্লাহ, হ্যাঁ এটা তো অনেক, হ্যাঁ একদম তো হলুদ হয়ে গেছে জেসমিন।
এই যে দেখো গাছে বাতাবি পেকে গেছে, বাতাবি লেবু পেকে গেছে তো ওইটা। হ্যাঁ ওইটা পারতে হবে, আব্বা রস খাবে, আব্বা রস করে দিলে খাবে, ওটার জুস খায়, ওটার জুস খেতে পছন্দ করে।
হ্যাঁ এটা তো আমার আব্বার খুব পছন্দ এই বাতাবি লেবুটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা মই বা একটা লাঠি দাও, এটা পারি।
মই দিয়ে পারো, মই দিয়ে দাঁড়ালে হাত দিয়ে পারা যাবে, ওই যেখানে উঠলে হাতে পাওয়া যাচ্ছে না।
কি সুন্দর, একদম অর্গানিক।
হাত দিয়ে পারো তাহলে তেতো হবে না, পড়ে গেলে তেতো হয়ে যায়।
হ্যাঁ তাই।
হ্যাঁ হাত দিয়ে পারো, হ্যাঁ পারো।
অনেক পেকে গেছে একদম, কি সুন্দর।
একদম সেই মজা হবে। হ্যাঁ, আব্বাকে দিলে আব্বার খুব পছন্দ, এটা খুব মজা পাবে।
এটা জুস করে দিলে জুস খাই।
হ্যাঁ হ্যাঁ, আব্বা।
পরে পাতা তুলতে যেয়ে আমি বাতাবি লেবুটা পেলাম গাছে, দেখি কেটে।
রস করে খাওয়াবো।
লেবু গাছে যা আছে আব্বাকেই খাওয়ানো হয়। আর এই জুসটা আসলে খাওয়া ভালো,
ডায়াবেটিস
ডায়াবেটিসের জন্য অনেক ভালো, ডায়াবেটিস কমে। লেবুটা কেটে রাখবো, তারপরে আব্বা যখন ঘরে আসবে বাড়ির থেকে তখন জুস বানাই দিব। তারপরে মাছগুলো পরিষ্কার করে নিব। দেখেন মাছটা অনেক বড় মাছ হচ্ছে, আমার বাচ্চা দুটার পছন্দ এই পাঙাশ মাছ। আসলে আমাদের তেমন খাওয়া হয় না, ওদের যখন আবদার হয় তখনই আনা হয় এই পাঙাশ মাছ। তো আমি এই যে পিসগুলো অনেক বড় বড় ছিল, আমি ছোট ছোট করে নিয়েছি, কারণ হচ্ছে এটা ভুনা করবো তো ছোট ছোট পিস করে ভুনা করলে পারে এটা মশলায় যায় আর হচ্ছে অনেক স্বাদ লাগে, সেজন্য আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিব, কালোগুলো পরিষ্কার করে ধুয়ে আজকে হচ্ছে এটা ভুনা করবো, সেটা আপনাদের দেখাবো। আর এই কালোগুলো ভালো করে যদি আমি এই পাতা দিয়ে পরিষ্কার করে নিয়ে নিই তাহলে মাছের হচ্ছে কোনো গন্ধ লাগবে না, খেতে গন্ধ থাকে না, গন্ধটা চলে যায়। আর তারপরে এইটা করার পরও আমি ভিনেগার দিয়ে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি, এখন মাছটা হালকা করে একটু ভেজে নিব, এজন্য কড়াইটা চাপিয়ে দিচ্ছি। আমি মাছগুলো ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভালো করে গরম হয়ে গেছে। আমি মাছ ভাজার জন্য তেল দিচ্ছি। ভাবতে পারেন যে আমি একটা তরকারি রান্না করছি, আসলে না, হচ্ছে অনেক রকম তরকারি রান্না হয়, সব কিছু দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, এজন্য আমি হচ্ছে সব রান্না দেখাই না, একটা করে তরকারি রান্না দেখাই। মাছ দিচ্ছি। আমার মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এখন রান্নার জন্য তেল দিচ্ছি। একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। আমার পেঁয়াজটা এই যে লাল লাল হয়ে গেছে, আমি এখন বাটা মশলা দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর সামান্য পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য ঝালের গুঁড়া, আর দিচ্ছি কাঁচামরিচ। আমি কয়টা আস্ত রসুন দিচ্ছি। ওই যে আমার মশলাটা ভালো করে ভুনা হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু আমি ভুনা করবো এজন্য অল্প করে পানি দিচ্ছি মাছ সিদ্ধ হওয়ার মতো।
এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, আমি নামাবো। তার আগে আমি এই যে এটা হচ্ছে তেলের ওপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর এলাচ আর দারচিনি ভেজে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এটা আমার বড় ননদের কাছে শেখা। আমার বড় ননদ বলেছে পাঙাশ মাছ এভাবে দিলে পাঙাশ মাছ স্বাদ আরও বেড়ে যায়। হয়ে গেছে। এভাবে বাসায় পাঙাশ মাছ ভুনা করে খাবেন, অনেক মজা লাগবে। তো আজকের মতো আমার এখানে রান্না শেষ। এরপরে যে নতুন রেসিপি আমি তৈরি করব সেটা আপনারা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।